দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গতকালকের Ipl match Chennai Super Kings versus RCB, যাকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বলে। আপনারা জানেন গত ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু 50 রানে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছে এবং চেন্নাই সুপার কিংসের কোনো কিছুই করা ছিল না, অথচ এই মাঠটি ছিল চেন্নাই সুপার কিংসের মাঠ, হোম গ্রাউন্ড। আপনারা জানেন হয়তো বিগত 17 বছর ধরে এই চেন্নাই সুপার কিংসের সাথে এই মাঠে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু একটি ম্যাচ জিতেছিল, সেটা 2008 সালে। প্রায় 17 বছর পর এই গতকালকে ম্যাচটি হেরেছে, যেটা 2008 সালে অনিল কুম্বলের ওভারের কারণে, অনিল কুম্বলের কারণে হয়তো সেই ম্যাচটা জিতেছে। প্রায় লো স্কোরের ম্যাচ ছিল, সেই ম্যাচটা জিতেছিল। এই চিদাম্বরম এই স্টেডিয়ামটা চেন্নাইয়ের হোম গ্রাউন্ড, তবে এই হোম গ্রাউন্ডে 9টি খেলা হয়েছিল, 9টির মধ্যে শুধুমাত্র একটি জিতেছিল 2008 সালে। তাও এরপরে প্রায় 17 বছর পর ওই মাঠে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু গতকালকে ম্যাচটি জিতেছে। কিন্তু এই মাঠটাতে অনেক ফেভার বলে মনে হচ্ছিল চেন্নাই সুপার কিংসের দর্শকদের এবং ব্যাঙ্গালোর দর্শকদের কাছে অনেক একটা প্রত্যাশা ছিল যে এই ম্যাচটা তারা হেরেও যেতে পারে, যেহেতু হোম গ্রাউন্ডে খেলা, তার মধ্যে 9টি ম্যাচের মধ্যে শুধুমাত্র 17 বছর আগে একটি জিতেছিল, এর মধ্যে আর কোনো ম্যাচেই তারা জিততে পারেনি। গতকালকে রজত পাতিদার যে অসাধারণ ব্যাটিং করেছেন, তার ব্যাটিং নৈপুণ্যতার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু জিতেছে চেন্নাই সুপার কিংসের। ধোনির মতো প্লেয়ার লাস্টে নেমেও একবার লাস্ট ওভারে যদি 16 রান নেও, সেই 16 রানটা আসলে হয়নি আর কি চেজ করার মতো। হোম গ্রাউন্ডের খেলা নিয়ে চেন্নাই সুপার কিংস সবসময় ফেভারে থাকে, তবে গতকালকের ম্যাচে আসলে চেন্নাই সুপার কিংসের ফেভারে ছিল না, ব্যাড লাক। তারপরে এই মাঠে কখনো তারা হারে নেই। চিদম্বরম স্টেডিয়ামে 205 রান করেও কিন্তু RCB একটি বারো ম্যাচটা জিততে পারেনি। আমার যদি ভুল না হয় 205 রানের বড় একটা স্কোর খেলা হয়েছিল, কিন্তু স্কোরটা তো পর্যন্ত এই মাঠে RCB জিততে পারে নাই। প্রায় 9টি ম্যাচ খেলার পরও একটি ম্যাচ জিতেছে। তবে চেন্নাইয়ের জন্য বেস্ট অফ লাক পরবর্তী ম্যাচের জন্য। তবে আমার মনে হয় চেন্নাই সুপার কিংস আবার ঘুরে দাঁড়াবে। তবে ব্যাঙ্গালোরের টিমটা খুবই একটা গোছালো টিম হয়েছে, অন্যান্য বারের তুলনায় খুব হাই ভোল্টেজের প্লেয়ারদের মতো ছিল না, তবে ম্যাচটা কিন্তু হাই ভোল্টেজ ছিল, কিন্তু তারপরও আসলে চেন্নাইয়ের জন্য এটা ব্যাড লাক ছিল হোম গ্রাউন্ডে। দর্শক, কমেন্ট বক্সে আপনারা জানাবেন আসলে ম্যাচটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।